হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের ক্লাস টুয়েলভের semester four এর সিপাহী বিদ্রোহের অর্থনৈতিক কারণের ফুল নোটস আমি একদম ফ্রিতে প্রোভাইড করছি। আমার সাথে সাথে তোমরা ভালো করে এই নোটসটি দেখে নাও, পারলে তোমরা খাতাতে লিখেও নিতে পারো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই নোটসটি যদি তুমি খাতায় মানে পরীক্ষার খাতায় সুন্দর করে লিখে আসতে পারো, তাহলে অবশ্যই কিন্তু তিন থেকে চার মার্কস অলরেডি ক্যারি করতে পারবে। আর আমি বলে দেবো, এটা আমি চার মার্কসের জন্যেই আসলে রেডি করেছি, কিন্তু তিন মার্কসের জন্য তোমরা কীভাবে লিখবে সেটাও বলে দেবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি আমি কীভাবে লিখেছি সেটা খেয়াল করো এবং ভালো করে দেখো। আশা করি তোমাদের ভিডিওটি দেখতে দেখতেই অনেকটা মুখস্থ হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। আর হ্যাঁ, নোটসটি কেমন হয়েছে সেটি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে আর সময় নষ্ট করবো না, চলো তাড়াতাড়ি শুরু করি। আচ্ছা, আমি আগের দিন বোর্ডেই তোমাদেরকে কিন্তু সিপাহী বিদ্রোহের রাজনৈতিক কারণটা আলোচনা করে নিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? আমি এবার থেকে তোমাদের কিন্তু ভালো করে চ্যাপ্টারটি বুঝিয়েও দেবো এবং নোটসও প্রোভাইড করবো, যেটি কিনা খুব ইম্পর্ট্যান্ট। সিপাহী বিদ্রোহের অর্থনৈতিক কারণ মানে কী কী অর্থনৈতিক কারণের জন্য সিপাহী বিদ্রোহ হয়েছিল সেটা অলরেডি কিন্তু আলোচনা করা হয়ে গেছে, কিন্তু তোমরা কিন্তু ভিডিওটি দেখছো না, তাড়াতাড়ি দেখে নাও। সতেরোশো সাতান্ন থেকে আঠেরোশো সাতান্ন সাল প্রায় একশো বছর ধরে ইংরেজদের বেশ কিছু কার্যকলাপ যা ভারতীয় জনমানসে ক্ষোভের সঞ্চার করে এই বিদ্রোহের বীজ বপন করেছিল। প্রথমে একটা ছোট্ট করে সুন্দর ইন্ট্রো দিয়ে দেবে, তাহলে দেখবে লেখার কোয়ালিটিটা ভালো হবে এবং তোমাদের যে এক্সামিনার তিনি পড়তে আগ্রহী হবেন, ঠিক আছে? সুন্দর করে এই ছোট্ট ইন্ট্রোটা দিয়ে দিলে। এরপরে কঠোর রাজস্ব ব্যবস্থা, প্রথমেই তোমরা এই পয়েন্টটি দিতে পারো বা পয়েন্টটি একটু ঘুরিয়েও তোমরা লিখতে পারো, সবাই যদি একরকম না লেখো। আগের দিন তোমাদের বলেছিলাম অবশ্যই সালটা দিতে এবং কে কোন জিনিসটা তৈরি করেছিল সেইটা নামটা লিখে দেবে, তাহলে কিন্তু এক্সামিনাররা খুব খুশি হবে। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস কর্তৃক চিরস্থায়ী ব্যবস্থা, থমাস মানরো কর্তৃক রাউত আড়ি ব্যবস্থা, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কর্তৃক মহলওয়ারি ব্যবস্থার কারণে কৃষকদের ওপর অমানবিক নির্যাতন শুরু হয় এবং জমিদারদের রীতিমতো হাতের পুতুলে ইংরেজরা পরিণত করে নেয় এবং ব্রিটিশরা ইচ্ছে মতো রাজস্বের হার বাড়াতে থাকে, যেটি ছিল এই সিপাহী বিদ্রোহের অর্থনৈতিক অর্থনৈতিক কারণের একদম মূল কারণ, ঠিক আছে? এরকমভাবে ছোট্ট একটা পয়েন্ট তোমরা লিখে দেবে। আর অবশ্যই আমি বারবার বলবো সাল আর কে কী করেছে সেটা কিন্তু লিখে দেবে নামটা। এরপরে আসছে অবশিল্পায়ন। ভারত থেকে ইংরেজরা এতই বদমাশ ছিল যে কম দামে কাঁচামাল তারা ক্রয় করে বিদেশে বিদেশ থেকে আবার দ্রব্য তৈরি করে নিত, বা মানে ভারত থেকে কাঁচামাল কম কম দামে নিয়ে সেটা কী করতো, বিদেশে নিয়ে চলে যেত, আর বিদেশ থেকে দ্রব্য তৈরি করে আবার ভারতেই কম দামে বিক্রি করতো। এই কৌশল ব্রিটিশদের অর্থনৈতিক উন্নতি উন্নতি ঘটাতে সাহায্য করায় ভারতীয় শ্রমিক শিল্পীরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল, ঠিক আছে? এই পয়েন্টটা তোমরা ভালোভাবে লিখবে। এবার হচ্ছে বেকারত্ব বৃদ্ধি। অবশিল্পায়নের কারণে ভারতে ছোট ছোট কুটির শিল্প, হস্তশিল্প, দ্রব্য পণ্য বিক্রয় কমে যায়, ফলে বেকারত্ব ও জনক্ষোভ বাড়তে থাকে। ঠিক আছে, এটা হচ্ছে বেকারত্ব বেড়ে যাওয়ার কারণে। এরপরে আছে কৃষকদের ওপর অমানবিক অত্যাচার। এই পয়েন্টটা কিন্তু খুব সুন্দর করে তোমরা লিখবে। ফসল ভালো হোক বা খারাপ, কৃষকদের উচ্চ হারে রাজস্ব দিতেই হতো, আর তা না হলে ব্রিটিশরা ও জমিদাররা জোর করে তাদের থেকে জমি কেড়ে নিত। এতে কৃষকরা আত্মহত্যা করতেও বাধ্য হতো। এছাড়াও তাদের বেত বা চাবুকের আঘাতও করা হতো। ঠিক আছে, অমানবিকভাবে তাদের উপর কিন্তু অত্যাচার করা হতো। এই চারটে চারটে হ্যাঁ চারটে পয়েন্ট ভালোভাবে লিখবে। লেখার পরে ঠিক যেমন প্রথমে শুরুতে আমি একটা ইন্ট্রো দিয়েছিলাম সুন্দর একটা জিস্ট এই নোটসটার, সেরকম লাস্টে একটা ছোট্ট কনক্লুশন। বেশি কিন্তু নোটস বড় করবে না, কারণ তোমাদের কিন্তু তিন থেকে চার মার্কসই হায়েস্ট আসবে এই চ্যাপ্টার থেকে। আচ্ছা, তারপরে দেখো এই ছোট্ট একটা কনক্লুশন তোমরা দিয়ে দেবে। এই সকল কারণে সিপাহী বিদ্রোহের বীজ কৃষকদের রক্তে স্নাত হয়ে বৃহৎ বটবৃক্ষের রূপ নেয়। এই সুন্দর এই লাইনটা কিন্তু তোমরা লিখে দিতে পারো, তাহলে কিন্তু এক্সামিনার অনেকটা খুশি হয়ে বা ফুল মার্কসই তোমাদের দিয়ে দেবে। এই সকল কারণেই সিপাহী বিদ্রোহের বীজ কৃষকদের রক্তে স্নাত হয়ে বৃহৎ বটবৃক্ষের রূপ নেয়। ঠিক আছে, তাহলে এই নোটসটা তোমরা ভালো করে দেখে নাও। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, এর যদি তিন মার্কসের দেয় তখন তোমরা একটা কী করবে দেখো, সব কিছু কিন্তু গাদা গাদা পড়লেই হবে না, আমাদের কিন্তু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। তিন মার্কসের দিলে তোমাদের আর জোর করে বেকারত্ব বৃদ্ধি এটা লিখতে হবে না, বেকারত্ব বৃদ্ধি ছোট করে তোমরা অবশিল্পায়নে দিয়ে দিতে পারো, তাহলে তিন মার্কসের কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আমি তোমাদের সাথে সামাজিক কারণে আলোচনা করব। নোটসটি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। Thank you. Hello students, আজকে আমি তোমাদের সেমিস্টার ফোরের ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের চার নম্বরের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ কী ছিল। আমি কিন্তু অলরেডি সিপাহী বিদ্রোহের অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করে দিয়েছি। এবার আমরা মূলত সামাজিক কারণ কী কী ছিল সেটি জেনে নেব। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি ভালো করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং নোটসটি ভালো করে তোমরা দেখে নাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবে পরীক্ষায়। তাহলে চলো শুরু করি। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ গণবিদ্রোহের রূপ নেওয়ার মূল কারণ ছিল সামাজিক অস্থিরতা, যা সেই সময় জনমানসে ব্যাপক প্রভাব ফেলেছিল। ছোট্ট একটা ইন্ট্রো তোমরা দিয়ে শুরু করতে পারো। এবার সামাজিক ও বর্ণ বৈষম্য প্রথম পয়েন্ট। ইংরেজরা ভারতীয়দের সাথে কুকুরদের সাথে তুলনা করত, কালো চামড়া বলে পদে পদে তাদের ছোট করত। সেনাবাহিনীতে নিয়োগ দিলেও সঠিক খাদ্য, পারিশ্রমিক ও সম্মান তাদেরকে দেওয়া হতো না। অর্থাৎ একজন ইংরেজ শাসক যতটা সম্মান পেত, ভারতীয়রা কিন্তু সম্মান পেত না, সেই জন্যই এরকম পয়েন্ট। এবারে মিশনারিদের আধিপত্য। ইংরেজরা খ্রিস্টান ছিল বলে ভারতীয় হিন্দু মুসলমানদের সম্মান করতো না, বরং জোর করে খ্রিস্টান ধর্মে তাদেরকে রূপান্তরের চেষ্টা করত এবং তাদের আশ্বস্ত করত এই লোভ দেখিয়ে যে তারা যদি খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয় তাহলে পিতার সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করা হবে না, খাদ্য ও বস্ত্রও তারা সঠিকভাবে পাবে। ঠিক আছে, এই হচ্ছে মিশনারিদের আধিপত্য। এবার সমাজ সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ। এই দেখো, এই যে সাল আর হচ্ছে কি কি মানে সমাজ সংস্কার কি কি নীতিগুলো বন্ধ হয়েছিল সেগুলো তোমরা ভালো করে সাল অনুযায়ী দেখে নাও। আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ, বাল্য বিবাহ রদ। আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ রীতি প্রভৃতি ইংরেজরা প্রচলন করে একদিকে তো কুসংস্কার মুক্ত করেছিল সমাজকে, কিন্তু কি করেছিল, ভারতীয় প্রচলিত ধ্যান ধারণা ও সংস্কারে তারা আঘাত করে ফেলে, যেটা কিন্তু ভারতীয় মানুষরা খুব একটা ভালো চোখে দেখেনি। এবারে ধর্মনাশের গুজব মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কিন্তু লিখবেই লিখবে, ওকে? যদি তোমরা কিছু ভুলেও যাও এটা কিন্তু ভুলো না। বিদ্রোহের সলতেতে আগুন ধরিয়ে দেয় এই গুজব। জানা যায় ইংরেজরা এনফিল্ড রাইফেলের টোটায় গরু ও শূকরের চর্বি মিশিয়ে তৈরি করে, যা হিন্দু মুসলমানদের ধর্মাবেগে আঘাত করে। এটা কিন্তু আরও লেখা যেত, বাট আমি যেহেতু তোমাদের একদম ছোটো করে লিখতে হবে তাই যেভাবে হোক আমি লিখেছি। তারপরে ছোট্ট করে একটা কনক্লুশন তোমরা অ্যাড করে দেবে। এই ঘটনায় ক্রুদ্ধ হয়ে মঙ্গল পাণ্ডে, যিনি কিনা এই বিদ্রোহের প্রথম শহীদ, তার নেতৃত্বে বৃদ্ধ বিদ্রোহের লেলিহান শিখা বিদ্যুতের আকারে ছড়িয়ে পড়ে গোটা দেশ জুড়ে। এই হচ্ছে কনক্লুশন। তো সুন্দর করে নোটসটা তোমরা বাড়িতে কিন্তু রেডি করতে থাকো, কারণ এক্সাম কিন্তু তাড়াতাড়ি খুব চলে আসবে, এখন তোমরা রেডি করে নিও। তাহলে সামাজিক কারণের এই হচ্ছে নোটস। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট।